আগামী 7 দিনের মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে আমাদের দ্বিপাক্ষিক বৈঠক হবে। আমরা দুইটা দাবি নিয়ে ওনার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। আটটা সংগঠনের আটজন আমির, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান খতিব জনাব আব্দুল মালেক সাহেব এবং হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব মুহাক্কিক আলিম আল্লামা সাজিদুর রহমান সাহেব, এই 10 জন আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সাথে বসে দুইটা দাবি আমরা করব। এক, আপনাদের মনে পড়বে, শিক্ষিত লোকেরা একটু খেয়াল রেখেছেন, ইউনূস সাহেব যেদিন রাত 8:30, 9টার দিকে শপথ বাক্য পড়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলেন, ওই দিন অর্থাৎ 7 ঘন্টা আগে দুপুরের পরে যখন তিনি ঢাকায় এয়ারপোর্টে এসে নামলেন বিদেশ থেকে, ঠিক কিনা? উনি সাংবাদিক সামনে বললেন, সংখ্যালঘু আহমদিয়া সম্প্রদায়কে যারা বিভিন্ন সময় আঘাত হামলা করে, এটা সেটা সংখ্যালঘু বলে সংখ্যালঘু আহমদিয়া জামাত বললেন। আমরা যাই বলবো, আমাদের কোনো আন্দোলন নাই, আপনি মুখ দিয়া যেটা বলছেন ওইটাই বাস্তবায়ন করেন, ঠিক কিনা? আপনি নিজে বলেছেন, এগুলা রেকর্ড আছে, ঠিক কিনা বলেন? আপনি নিজে বলেছেন আহমদিয়ারা সংখ্যালঘু, তো ওরা যদি সংখ্যালঘু হিন্দুদের মতো আর বৌদ্ধদের মতো হয়ে যায়, আরেক ধর্ম দাবি করে আমরা কাদিয়ানি ধর্মের লোক, আমরা মুসলমান না, আমাদের আর কোনো আন্দোলন নেই, ঠিক কিনা স্যার? হিন্দু আছে তারাও থাকবে, খ্রিস্টান আছে তারাও থাকবে, কিন্তু একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে না, আবার মুসলমানও দাবি করবে, গালের দাঁত একটাও রাখা হবে না, ঠিক কিনা স্যার? কি বলেন, ঠিক না? এটা ওনাকে বলবো, আপনি একটা প্রজ্ঞাপন জারি করে কাদিয়ানীদের ধর্ম পরিচয়টা পরিষ্কার করে দেন। তারা মুসলমান নয়, তারা কাদিয়ানী সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়, তারা মুসলিম। আপনি হাসরের ময়দানে অন্তত এই কাজটার জন্য নবীজির সুপারিশে জান্নাতে যেতে পারেন, আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় বলবো, কিছুদিন পর পর কবি, সাহিত্যিক, দার্শনিকরা কথায় কথায় নবীজিকে গালি দেয়, ঠিক কিনা? কিন্তু দেশে কোনো আইন নাই, নবীজির গালি দিলে কি? এই কপাল পোড়া জাতি, এই বাংলাদেশে আম চুরি করলে বিচার হয়, মেম্বার সাহেব ধরে এনে দুইটা থাপ্পড় দিয়ে কান ধরে উঠবস করায় দরবার, ঠিক কিনা? মসজিদে জুতা চুরি করলে বিচার হয়, সবাই সব মুসল্লিরা মিলে পিটায়। জুতা চোরের বিচার দেশে আছে, আম চোরের বিচার আছে, কিন্তু আমার প্রিয় নবীরে গালি দিলে তার জুতা পেটা না লাঠি পেটা, একটা শব্দ আইনে নাই। এটা জাতীয় লজ্জা, জাতীয় বেইমানি, ঠিক কিনা বলেন? তাই তো আমি বলি, মুজিব, জিয়া, এরশাদ, হাসিনা, খালেদা, যারা এই 53 বছর দেশ চালিয়েছেন, আল্লাহর কসম, সব মদিনার আসামির কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
একজনও এখনো পর্যন্ত নবীজিকে গালি দিলে ফাঁসি হবে আইন করেন নাই। কি বলেন, ঠিক না? তাই আমাদের 2 নম্বর দাবি হবে, বাংলাদেশের সংবিধানে, যেহেতু সংবিধান কি যে সংস্কার করার জন্য একটা কমিশন গঠিত হয়েছে, ঠিক কিনা? সেই কমিটি সংবিধানের প্রথম লাইনে যে বিসমিল্লাহির রহমানির রহিম মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব লিখে গেছেন, তার নিচের লাইনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে হবে। এরপরে 10 লাইন নবীজির মর্যাদায় শব্দ চয়ন করে লিখতে হবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ নবী ও রাসূল। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো প্রকার নতুন নবী বা রাসূলের আগমন ঘটবে না। এই বিধান যে বা যাহারা মানিবে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে তাহারা মুসলিম নাগরিক বলে গণ্য হইবে না। এই আইনের খসড়ার সংক্ষিপ্ত স্লোগানটা হলো, নবীজিকে শেষ নবী মানিবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করিতে পারিবে না তারা। আওয়াজ পছন্দ হয় না কিন্তু। আগেই বলছি যে আমি আহত শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর মঞ্চে শুনি না। 41 বছর ধরে ছাত্র জমানা থেকে মাইকের সামনে আমি কথা বলি, যত কষ্ট হোক আমি ছোট আওয়াজে কথা বলি না। আল্লাহর রাস্তে আপনাদেরকে বলবো, আওয়াজ দিবেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না যারা, মুসলমান দাবি করতে। দুই, কথায় কাজে লিখনিতে অঙ্গভঙ্গিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। এই আইনটা বাংলাদেশে হোক, আপনারা চান? আল্লাহর নবীকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা, এটা চাও? শোনো মুসলমানেরা, হাসরের ময়দানে আল্লাহর সামনে যদি দাঁড়িয়ে বলতে পারো, শুধু হাসরের ময়দান নয়, আজকে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, তিন জিনিস দিয়া যদি নবীজির খতমে নবুয়তের কাজ করো, জান লাগলে জান দেব, মাল লাগলে মাল দেব, সময় লাগলে সময় দেব, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত চুল পরিমাণ নষ্ট হতে দেব না, ঠিক কিনা বলে? এই কথায় ঐক্যমত হয়ে যদি তোমার জিন্দেগি চলে আর খতমে নবুয়তের কাজে যখন যেখানে ডাকা হবে হাজির হয়ে যাও, কিয়ামতের ময়দান তো অনেক পরের কথা, তুমি কবরে যাওয়া মাত্র আল্লামা আশেক এলাহি বুলন্দশহরী তার কিতাবের ভিতরে লেখে, যেই লোকটা এই পণ করে, প্রতিজ্ঞা করে, জান লাগলে আমি হানজালা হব, মাল লাগলে আবু বকর হব, সময় লাগলে আবু হুরায়রা হব, তবু নবীজির চেয়ারে কোনো কাদিয়ানিকে বসতে দেব না। এই নিয়তে যদি ওলামা একরামদের সাথে সে কাজ করে, কবরে যাওয়া মাত্র আল্লাহর নবী ডেকে বলবেন, ফেরেশতারা, তোমার বাড়ি বাংলাদেশের এই ডুমুরিয়ায়, চাকুন্দিয়ায়, এই কি বলা হয়, আল্লাহু আকবার, আশেপাশে কোথায়? চাকুন্দিয়ার মুসলমান, ডুমুরিয়ার মুসলমান, চুকনগরের মুসলমান, ওই তিন জিনিস দিয়ে নবীজির পক্ষে কাজ করে কবরে চলে গেলাম।
ফেরেশতাদেরকে ডেকে নবীজি বলবে, ফেরেশতারা, ওর কবরের সাথে আমি মুহাম্মদের কবরের একটা জানালা খুলে দাও। ও আমার পক্ষে এত কাজ করেছে, ওকে না দেখলে আমি মুহাম্মদের ভালো লাগে না। হ্যাঁ, নবীর উম্মতেরা শোনো, কিয়ামত কায়েম হয়ে যাবে, জান্নাতে যারা যাবে, লক্ষ লক্ষ মানুষ জান্নাতে যারা যাবে, তারা সব হাউজে কাউসারের পানি পাবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লামা শেখ।